বলছে আমার পিছনে না ডাকাত পড়েছে, বুঝতে পেরেছো? আমার এখানে অনেকগুলো টাকা আছে, এগুলো রাখো। এখানে অনেকগুলো টাকা আছে, আমার একটা মোবাইল আছে, ঠিক আছে? আর আমার একটা মিনি ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, এগুলো রেখে দিয়ে তুমি এখন থাকো, আমি এখন আসতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা ভাটার মধ্যে আছি, আর আজকে আমি একটু ভাটার লোকেদের সাথে একটু পরীক্ষা করব। মানে এখানে সব বিহারি লোক কাজ করে। আমি ভাটার মধ্যে ঢুকে গেছি। তো আমি একটা ভাটার কোনো বিহারি লোকের দেখে মানে কিছু আমার হাতে অনেক টাকা, মিনি ব্যাগেও টাকা দেখতে পাচ্ছ, অনেক টাকা আছে। তো একটা মানে লোক দেখে মানে তার কাছে এগুলো রাখার চেষ্টা করবো, বলবো আমার পিছনে তুমি এগুলো কিছুক্ষণের জন্য রেখে দাও। তো দেখি মানে কি হয় আজকে। তো চলো দেখা যাক, আমি একটু যাই। হ্যাঁ, তো আমি একটু ছুটে ছুটে যাচ্ছি, দেখি কোন লোকের কাছে রাখা যায়। তো দেখা যাক, আমি যে কোনো একটা লোকের কাছে রেখে দেবো, অভিনয় করব যে বলবো আমার পিছনে। দেখি এই লোকটার কাছে রেখে দে। এই কাকু, তুমি এখানে কি করছো আঙ্কেল?
এটা লাগাচ্ছে।
ইট ইট কাটছো? বলছে আমার পিছনে না ডাকাত পড়েছে, বুঝতে পেরেছো? আমার এখানে অনেকগুলো টাকা আছে, এগুলো রাখো। এখানে অনেকগুলো টাকা আছে, আমার একটা মোবাইল আছে, ঠিক আছে? আর আমার একটা মিনি ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, এগুলো রেখে দিয়ে তুমি এখন থাকো, আমি এখন আসতেছি, ঠিক আছে? কাজ করবে তো এখন আঙ্কেল? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে কাজ করবে কেন? হ্যাঁ আমি আসি তাহলে, থাকবে কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দেখা যাক কি হয়। আমি এখান থেকে ভাটা থেকে বাইরে চলে যাচ্ছি, আর লোকজন সব দেখছে আমার দিকে। তো আমি ভাটা থেকে বাইরে চলে যাব, গিয়ে একটা জায়গায় গিয়ে আধা ঘন্টার মতো অপেক্ষা করব। যদি আধা ঘন্টা ছেলেটা লোকটা ওখানে থাকে তাহলে ওর জন্য ভালো একটা পুরস্কার আছে। তো আমি ভাটা থেকে এখন বাইরে চলে যাচ্ছি, তো দেখা যাক কি হয়। আমার দম লেগে গেছে। তো ওই যে আমার বাইক দেখতে পাচ্ছ তোমরা, আমি এখান থেকে বাইরে চলে যাই, নাহলে লোকগুলো বুঝতে পেরে যাবে যে আমি এখানে আশেপাশে আছি। তো ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে তোমরা। তো আমি এখান থেকে চলে যাচ্ছি লোকটার কাছে দিয়ে, আর তোমরা দেখতে পাচ্ছ ওখানে সব লোক মানে অনেক জড়ো হয়ে গেছে। তো আমি এখান থেকে বাইক নিয়ে চলে যাচ্ছি, দেখি আধা ঘন্টা ওখানে অপেক্ষা করবো, যদি ছেলেগুলো ওখানে লোকটা ওখানে থাকে তাহলে ওর জন্য ভালো একটা পুরস্কার আছে। তোমরা দেখতে পাচ্ছ আমি বাইক স্টার্ট দিয়েছি আর আমি এখান থেকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে তোমরা। তো আমি ভাটা থেকে বাইরে চলে এসেছি আর আমি এখান থেকে চলে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ওটা সম্ভবত একটা বিহারি লোক ছিল, আমি জানি না আমার টাকা পয়সাগুলো আজকে থাকবে না চলে যাবে। আমি ভাটা থেকে এখন অনেক দূর বাইরে চলে এসেছি। আমি একটা জায়গায় গিয়ে আধা ঘন্টা অপেক্ষা করবো, যদি আধা ঘন্টা বিহারি লোকটা ওখানে থাকে।